দ্রুত নগরায়ন ও জনসংখ্যা বৃদ্ধির ফলে আবাসন খাতে এসেছে নতুন কিছু চ্যালেঞ্জ। তাই কিভাবে আধুনিক প্রযুক্তি ও পরিবেশ বান্ধব নীতির সমন্বয়ে টেকসই আবাসন গড়ে তোলা যায় তা নিয়ে কাজ করছে পুরো বিশ্ব। এখন আধুনিক আবাসন মানে শুধু আকর্ষণীয় ডিজাইন নয়, বরং শক্তি সাশ্রয়ী ভবন, সবুজায়ন, পরিবেশ বান্ধব উপকরণ এবং জীবন মান উন্নত করার মতো পরিকল্পনা। দেশের আবাসন খাতের চ্যালেঞ্জ ও সম্ভাবনার বিষয়গুলো সহ এই খাতের সামগ্রিক অবস্থা নিয়ে কথা বলতেই প্রথম আলো ডট কমের বিশেষ আয়োজন আবাসন খাত চ্যালেঞ্জ ও সম্ভাবনা। দর্শক সবাইকে আমন্ত্রণ আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। স্টুডিওতে আমার সঙ্গে উপস্থিত আছেন দুজন বিশেষ অতিথি, আমিন মোহাম্মদ ফাউন্ডেশন লিমিটেডের হেড অব সেলস নজরুল ইসলাম এবং ক্রিডেন্স হাউজিং লিমিটেডের পরিকল্পনা এবং উন্নয়ন বিভাগের মহাব্যবস্থাপক সাখাওয়াৎ হোসেন জুবায়ের।
আসসালামু আলাইকুম।
Welcome, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Thanks for being here today. এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের আজকের আলোচনার বিষয় আধুনিক ও সাসটেইনেবল আবাসন নির্মাণে আমাদের প্রস্তুতি বিষয়ে। তো দুজনের কাছ থেকে প্রথমে একটু জেনে নেব যে আধুনিক ও সাসটেইনেবল আবাসন বলতে আমরা কি বুঝি, বাংলাদেশের পার্সপেক্টিভে এই সিনারিওটা কীরকম এবং সুযোগ পরিবেশ কতটা আমাদের অনুকূলে আছে, দুজনের কাছ থেকেই শুনবো।
আচ্ছা, সাসটেইনেবল যেই আমরা হাউজিংয়ের কথাটা বলছি, তো এটা হচ্ছে কি, ধরেন আমরা একটা সময় যে ধরনের মানে আমরা হাউজিংয়ের ইয়েটা করতাম, আসলে মৌলিক চাহিদার একটা অংশ। তো এইখানে যেই অ্যাপার্টমেন্টগুলো বা কমার্শিয়াল বিল্ডিংগুলো আমরা অফিসের জন্য তৈরি করতাম বা আমাদের থাকার জন্য যে ইয়েগুলো তৈরি করতাম, সেই জিনিসগুলো আসলে কতটা টেকসই করা যায়, এরকমের একটা বিষয় এটা হচ্ছে আপনার সাস্টেইনেবিলিটির বিষয়টা হয়। তবে এই জায়গাটায় অনেকগুলো বিষয় চলে আসছে, যেটা হচ্ছে আপনার কতটা এনার্জি এফিশিয়েন্ট করতে পারি আমরা বিল্ডিংগুলোকে, আমরা ডিজাইনের ক্ষেত্রে কতটা মডার্ন ডিজাইন করতে পারি, যেটা হচ্ছে লো এনার্জি তৈরি হয়।
হুম,
যেমন আমাদের ইলেকট্রিসিটির কনজামশন, এই কনজামশনটা কত কম ইয়া করা যায় এবং কত স্মার্ট একটা ডিজাইন করা যায়, এই বিষয়গুলোই হচ্ছে দিনকে দিন একটা পরিবর্তনের সাথে সাথে আপনার এই সাসটেইনেবল হাউজিংয়ের দিকে চলে আসছে আর কি।
ওকে, একই বিষয়ে আপনার সাথে কথা বলবো।
সত্যি বলতে সাসটেইনেবল ডেভেলপমেন্টের বিকল্প নেই, কারণ বিশেষ করে আমাদের যে ঢাকার যে পরিবেশ, এটা আসলে অপরিকল্পিতভাবে বেড়ে ওঠায়। আমাদের অবশ্যই একটা লং টার্ম প্ল্যানে সাস্টেনেবল ডেভেলপমেন্টে যেতে হবে, যদিও এখানে আমাদের বর্তমানে অনেকগুলো চ্যালেঞ্জেস আছে।
হুম
এটার নীতিগত সিদ্ধান্ত, এটার আপনার যে সাপোর্ট সিস্টেমগুলো, বিশেষ করে ল্যান্ড অ্যাকুইজিশন, সাসটেনেবল ডেভেলপমেন্ট বলতে ভাই যেটা বোঝালেন যে যে ফ্যাসিলিটিগুলি আমাদেরকে দিতে হবে, যে পরিবেশ বান্ধব এবং পরিবেশের ক্ষতি না করে এই ধরনের ম্যাটেরিয়ালগুলি, এনভায়রনমেন্টাল হ্যাজার্ড না তৈরি করতে পার, যাতে না হয়, যে
হুম
বায়ু দূষণ বা পরিবেশে ওয়াটার যে পলিউশনটা, এটা রিসাইক্লিংয়ের মাধ্যমে এটাকে মেনটেন করা, বনায়ন আর এনার্জি এফিশিয়েন্ট, এগুলো তৈরি করতে হলে আমাদেরকে বড় ল্যান্ড বা এরিয়া নিয়ে ডেভেলপ করতে হবে।
হুম।
যদিও এটা ব্যয় সাপেক্ষ এবং এটার জন্য একটা সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। যেমন আমাদের এই ধরনের ডেভেলপমেন্টের জন্য লো কনজিউম যেই ইকুইপমেন্টগুলো বা ইলেকট্রিসিটি লো কনজিউম, এই এই ধরনের ইকুইপমেন্টগুলো কিন্তু আমাদের দেশে প্রোডাকশন হয় না বর্তমানে, এটা কিন্তু ম্যাক্সিমাম আমাদের ইম্পোর্ট করে নিয়ে আসতে হবে।
হুম।
তো এই সাসটেনেবল ডেভেলপমেন্ট যদি আমি এই ধরনের বিষয়গুলোকে ইন্টিগ্রেট করতে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের লোকালি প্রোডাকশনে আসতে হবে।
হুম।
দেন আমরা এই ধরনের একটা কমপ্লিট প্রজেক্টের দিকে আগাতে পারবো। যদি আমরা চেষ্টা করছি কিন্তু এখনও আমরা সেই আমাদের এক্সপেক্টেড লেভেলে যেতে পারিনি। তো আমাদেরকে একটা লং টার্ম প্ল্যান নিয়ে আগাতে হলে গভর্নমেন্টের তরফ থেকে, যেহেতু ম্যাক্সিমাম আমাদের ইম্পোর্টেড ইকো আইটেমগুলোর উপর ভিত্তি করে কাজ করতে হয়, শুধুমাত্র আমরা হয়তো স্যান্ড এবং লেবার এবং ব্রিক্স এগুলোই আমরা লোকালি পাই, এছাড়া বাইরে থেকে সব ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়।
হুম। হুম।
তো আমরা যদি লো কনজিউম কোমোড বা যেই অ্যাক্সেসরিজগুলো আছে, অথবা আপনার যদি আমরা সোলার এনার্জির উপর যদি আমরা এমফাসাইজ করি, সেগুলো কিন্তু আমাদের এখনও লোকালি অত ভালো প্রোডাকশন লেভেলে আসেনি। বা এছাড়া আরও অনেক ধরনের মডার্ন ইকুইপমেন্ট আছে। সে ধরেন আমরা যদি water treatment, reverse osmosis system, তারপর আপনার গার্বেজ ম্যানেজমেন্ট, রিসাইক্লিং অ্যান্ড সোয়ারেজের যে ইস্যুগুলো থাকে, এইগুলোকে এনশিওর করতে হলে অবশ্যই গভর্নমেন্টের লেভেল থেকে আমাদেরকে বড় একটা সাপোর্ট আমরা চাই।
ওকে।
এবং এটা ফাইন্যান্সিয়াল যদি একটা সাপোর্ট, সেটা আমরা ব্যাংকিং লেভেল অথবা প্রাইভেট গভর্নমেন্ট লেভেল থেকে অনেক কিছু আমরা মানে এনশিওর করতে হবে।
ওকে। হুম।
দেন আমরা একটা সাসটেনেবল ডেভেলপমেন্টের দিকে কমপ্লিটলি আগাতে পারবো।
আচ্ছা। ওকে। আপনি প্রযুক্তিগত এবং আর্থিক যে চ্যালেঞ্জগুলো রয়েছে কিছুটা বললেন আমাদেরকে। ইন ডিটেইলে যদি আরও শুনতে চাই যে সাসটেইনেবল আবাসন নির্মাণে আমাদের দেশের পার্সপেক্টিভে প্রধান বাধাগুলো কি কি? প্রযুক্তিগত, আর্থিক নাকি নীতিগত? সবথেকে বড় চ্যালেঞ্জ কোনটা?
আচ্ছা, সব থেকে প্রথম যে চ্যালেঞ্জটা, ঠিক আছে, এইটা হচ্ছে আসলে আমি মনে করি নীতিগত।
আচ্ছা।
দেন হচ্ছে আপনার মানে অর্থনৈতিক একটা বিষয় থাকেই, কারণ আমি দেখলাম যে জাইকার একটা ফান্ড নিয়ে আমি কাজ করছিলাম, তো সেইখানে আপনার ওরা গ্লাসের জন্য আমাদের একটা লোন প্রোভাইড করবে।
হুম। হুম।
এই লোনটা হচ্ছে আপনার ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে, সো লুক্রেটিভ। তো আমি চিন্তা করে দেখলাম যে যখন কাজ করা শুরু করলাম, এটা লোই গ্লাসটা দিতে হবে, হোয়ারঅ্যাজ আমি ওই বিল্ডিংটার জন্য আসলে আমি লোই গ্লাসটা আমি ধরি নাই, আমার কস্টিংয়ে ধরি নাই। তো আলটিমেটলি এটার জন্য আমার অনেক খরচ বেড়ে যাচ্ছে, যদিও আমি জাইকার কাছ থেকে একটা ফান্ড পাচ্ছি।
অ্যান্ড এই যে যেই বিষয়গুলো আছে, ধরেন আপনার প্রযুক্তিগত যে বিষয়গুলো, এটা প্রযুক্তি অলরেডি চলে আসছে, এটা হচ্ছে আপনার পৃথিবীর উন্নত সব দেশগুলোতে হচ্ছে।
হুম
আপনি দেখতে পারেন যে আপনার দুবাই বা সিঙ্গাপুর বা এই ধরনের যে টলেস্ট বিল্ডিংগুলো যেখানে রিসেন্টলি হচ্ছে, তো এত বড় বিল্ডিং এটা তো ডেফিনেটলি ইকো ফ্রেন্ডলি করে করা হচ্ছে, আপনার এনার্জি এফিসিয়েন্সি করেই করা হচ্ছে।
হুম
ওইখানে আপনার ভৌগোলিক এবং পারিপার্শ্বিক যেই জীববৈচিত্র্যের বিষয় আছে সেটার উপরে কিন্তু ওরা মানে একটা রিসার্চ করেই কিন্তু করছে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়ে গেছে যে নীতিগত বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় অন্তরায় আমার কাছে যেটা মনে হয়। কারণ আপনার আমরা যে রেগুলেটরি অথরিটি আছে সেই অথরিটির কাছ থেকে আমরা মানে বৃহৎ কোনো পরিকল্পনা পাই না। ইভেন যখন যে পরিকল্পনাটা আসে, ধরেন সে ফর এক্সাম্পল আমি যদি স্পেসিফিক করে কিছু বলি, ভাষা ভাষা না বলে, ধরেন ডিটেল এরিয়া প্ল্যান যেটা যেটা ড্যাপ হলো, আমি এটার কথাও দিয়ে যদি বলি, একটা পরিকল্পনা, পরিকল্পনা সবার আগে, পরিকল্পনা হচ্ছে একদম ফার্স্ট হচ্ছে পরিকল্পনা, দেন হচ্ছে এক্সিকিউশন।
হুম
এক্সিকিউশনে এসে আমার প্রযুক্তি থাকবে কি থাকবে না, আমি অর্থনৈতিক সাপোর্ট পাচ্ছি কি পাচ্ছি না, এই বিষয়গুলো হচ্ছে আসবে। তো আমার মনে হয় ফার্স্ট এই নীতিগত সিদ্ধান্তটা খুব জরুরি এবং বাংলাদেশের জন্য। কারণ আমরা দেখেন, যদি ছোট্ট একটা ইয়ে বলতে চাই, স্বাধীনতার পর থেকে আজকে এই পর্যন্ত মানে কয়েকশো বছর পার হয়ে যায় নাই, বাট একটা এয়ারপোর্ট একটা এয়ারপোর্ট যেখানে ঢাকার মধ্যে ছিল, এই স্বাধীনতার পরে এটা আরেকটা নতুন একটা এয়ারপোর্ট হলো, অ্যান্ড অলরেডি এটা কিন্তু ঢাকা শহরের মাঝখানে।
হুম
এটা একটা মানে আমি যদি সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট এরিয়া, যেটা মতিঝিল ছিল একটা সময়, মতিঝিল নাই, এখন আপনি এটা গুলশান বনানী কেন্দ্রিক হয়ে গেছে।
হুম
তো এখান থেকে এই আপনার এয়ারপোর্টটার কতটুকু ডিস্টেন্সে আছে? খুব বেশি ডিস্টেন্সে নাই। অ্যান্ড আপনি যদি গুগল আর্থ থেকে বা হচ্ছে গুগল ম্যাপ থেকে যদি আপনি মানে আর্থ ভিউটা দেখেন, আপনি দেখেন যে নগরায়ন অ্যান্ড শিল্পায়ন, নগরায়ন কেন আসে, শিল্পায়ন কেন হয়, আপনার আপনি বার্ডস আই ভিউ থেকে যদি দেখেন, আপনার হোল বাংলাদেশটা কিন্তু একটা নগরায়নের মধ্যে চলে আসছে অলমোস্ট, যেটা আরবানাইজেশনের হার হচ্ছে এখন ফিফটি টু পার্সেন্ট, আগের কিন্তু এতটা ছিল না।
হুম হুম
আপনার আপনার যদি আমরা যদি উন্নত বিশ্বের অনেক দেশের দিকে তাকাই, যেমন ইনফ্যাক্ট উন্নত না, আরেকটু মডারেট কান্ট্রিগুলোর দিকে যদি তাকাই, ধরেন আমেরিকা হচ্ছে এইটি টু পার্সেন্ট হচ্ছে আপনার আরবানাইজেশনের হার, আপনার ব্রাজিল অ্যান্ড ল্যাটিন আমেরিকায় প্রায় almost eighty eighty plus, and Saudi আরবে নাইনটি টু প্লাস। তো আলটিমেটলি নগরায়ন এখন কিন্তু ওই যে কাজ করতে আসছে নগরে, শিল্প কারখানা হয়েছে ওইটার পাশে নগর গড়ে উঠবে, এখন এই ধ্যান ধারণা নাই। এখন নগরায়ন সবার হচ্ছে একটা ডিমান্ড, অর্থাৎ গ্রামে যে আছে তারও একটা নগরায়নের যে পরিবেশ সুযোগ সুবিধা সেটা কিন্তু তাকে এনশিওর করা উচিত, এবং এটা নিয়ে সরকার কাজ করছে বলে আমার কাছে মনে হয়।
হুম
তো আপনার নীতিটা যদি ঠিক হয় তাহলে কিন্তু আপনার অর্থনৈতিক সাপোর্টটাও কিন্তু অলরেডি চলে আসবে, কারণ তাহলে গভর্নমেন্ট আপনাকে ইনসেন্টিভ প্রোভাইড করবে।
হুম ওকে। হুম
আদারওয়াইজ এটা হুট করে চাইলে আমি প্রোভাইড করতে পারবো না, কারণ আমি যেটা দেবো ওইটার জন্য যে খরচ, এটা কাস্টমার আমাকে প্রোভাইড করবে না।
ওকে, আমাদের যে বাধা প্রযুক্তিগত, আর্থিক এবং নীতিগত যে জায়গা, প্রত্যেকটি বিষয় নিয়েই আমরা কথা বললাম। তো এরপরে আমি একটু জানতে চাইবো যে বাংলাদেশের আবাসন খাতকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে পৌঁছাতে হলে, সেই মডেলে পৌঁছাতে হলে সরকারি এবং বেসরকারি পর্যায়ে কি কি পদক্ষেপ নেওয়া জরুরি?
প্রথমত আমি বলবো যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে, কমিউনিকেশন, ম্যাস ট্রান্সপোর্ট রুটগুলোকে চালু করতে হবে খুব দ্রুত।
হুম
কারণ আমরা যদি ঢাকা কেন্দ্র থেকে মানুষকে ডিসেন্ট্রালাইজে না নিয়ে যেতে পারি, তাহলে এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট এনশিওর করা সম্ভব না।
হুম এক্স্যাক্টলি।
তো প্রথমে আমাকে ওই দিকে নজর রাখতে হবে। দেন আমরা ওই আউটস্কার্ট সিটিগুলো যে ডেভেলপ করতে পারবো, যেখানে কম খরচে এবং পরিবেশকে সুন্দর বজায় রেখে আমরা একটা ভালো ফ্যাসিলিটি দিতে পারবো।
হুম
আর ঢাকার কেন্দ্রে যেই লিমিটেশনগুলো এখন তৈরি হয়েছে সেখান থেকে বের হয়ে আসতে পারবো।
ওকে, আপনার সাথেও একই বিষয় নিয়ে একটু কথা বলতে চাই।
দেখেন, বাংলাদেশ খুব ভাইটাল একটা জায়গা। আমি যদি খুব সিম্পল একটা স্ট্যাটিস্টিক্স বলি, দু হাজার চব্বিশ সালের ইউনাইটেড আপনার ইউএন বডির একটা রিপোর্টে, সেটা হচ্ছে জনসংখ্যার হার এবং জনঘনত্ব। জনসংখ্যার হারে বাংলাদেশ হচ্ছে হচ্ছে আগে সপ্তম ছিল, সামওয়ান আগায় চলে গেছে, that's why আমরা হচ্ছে অষ্টম। তো সতেরো কোটি পঁয়ত্রিশ লাখের হিসাবে। আর মানে প্রথম আছে হচ্ছে ইন্ডিয়া, আপনার একশো পঁয়তাল্লিশ কোটি সামথিং। তো এটা হচ্ছে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান। যদি জনঘনত্বের দিক থেকে আমরা তুলনা করি, জনঘনত্বের দিক থেকে বাংলাদেশে পার বর্গ কিলোমিটারে একশো সরি এক হাজার তিনশো তেত্রিশ জন লোক বসবাস করে। হোয়ারঅ্যাজ আমাদের সেকেন্ড লার্জেস্ট যে ইয়াটা আছে, আপনার কান্ট্রিটা আছে, সে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া বসবাস করে হচ্ছে আটশো চারশো অষ্টআশি এরকম কিছু, মোর দেন দেখেন আপনার তিন গুণ তিন গুণ বসবাস করে বেশি জনঘনত্বর দিক থেকে।
হুম
অর্থাৎ আমার ল্যান্ডের আয়তন ছোট, আমার জনসংখ্যা অনেক বেশি।
বেশি।
আর আমি শুধুমাত্র এই স্ট্যাটিস্টিক্সে হচ্ছে চারটা পাঁচটা কান্ট্রিকে বাদ দিয়ে নিতে হবে, যেটা হচ্ছে সিটি বেস কান্ট্রি, এটা আসলে রোল মডেল না, লাইক সিঙ্গাপুর, হংকং, এটা ম্যাকাও, ভ্যাটিকান, এরকম এই কান্ট্রি হিসেবে যেটা আছে আমাদের জনঘনত্ব হচ্ছে সবচেয়ে বেশি। সো আমাদেরকে একটা প্রপার একটা আপনার ডিজাইনের মাধ্যমেই হচ্ছে আপনার মানে ভার্টিক্যালি ডেভেলপমেন্টে যেতে হবে, আদারওয়াইজ আমাদের কৃষি জমিগুলোও সেভ করা যাবে না।
হুম
আর এই টোটালটা জিনিসটা যেতে গেলে শুধু সাস্টেইনেবল একটা প্ল্যানই লাগবে, সাস্টেইনেবল এক এক্স্যাক্টলি Exactly occupied.
এক্স্যাক্টলি, হরিজন্টালি তো অলরেডি অকুপাইড।
আপনার কৃষি জমিকে সেভ করতেই হবে, এতগুলো মানুষের খাদ্য সংস্থানের জন্য কৃষি জমি লাগবে। তো কৃষি জমিকে সেভ করে আপনি এভরি ইয়ার হচ্ছে, আমি একটা স্ট্যাটিস্টিক্সে দেখলাম যে এভরি ইয়ার হচ্ছে আমাদের অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে হচ্ছে বিরাশি হাজার হেক্টর জমি নগরায়ন, শিল্পায়ন এগুলোতে হচ্ছে অকুপাইড হয়ে চলে যায়, যেটা আগে হচ্ছে কৃষিকাজ হতো।
হুম
তো এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন। আমরা ধরেন সে ফর এক্সাম্পল অথরিটি যেমন হচ্ছে এই পূর্বাচল, বা ঝিলমিল, দেখেন এগুলো ডেভেলপ করা হয়েছে। এইখানে কোনো ধরনের, যেমন ভাই একটু আগে বললেন যে আসলে এখানে ফ্যাসিলিটেট করতে হবে, আপনার একটা বিরান ভূমিতে কেউ যে বসবাস করবে না, তো বিরান ভূমিতে বসবাস করার জন্য তাদেরকে পুল ফ্যাক্টর একটা অ্যাপ্লাই করতে হবে। আপনি স্কুল, হসপিটাল, ইউনিভার্সিটি, যত ফ্যাসিলিটিস অ্যান্ড নিরাপত্তা সর্বোপরি, অ্যান্ড হচ্ছে ট্রান্সপোর্টেশন, ভাই যেমন বলছিল ম্যাস ট্রানজিট এর কথা বলছিল, তো এইগুলো চালু করতে হবে। এগুলো চালু করলে মানুষ যাবে এবং ডেভেলপাররা যাবে। অ্যান্ড আমি কোটেড করে বলছি যে ঢাকা শহরে যতগুলো আপনি মানে দৃষ্টিনন্দন বিল্ডিং দেখছেন সব প্রাইভেট ডেভেলপারদের হাতে করা। প্রাইভেট ডেভেলপাররা আজকে ঢাকা শহরকে এরকম সাজাইছে, যেটা হচ্ছে আজ থেকে যদি আপনার চল্লিশ বছর আগে ঢাকা শহরের চিত্র দেখেন, আপনি দেখবেন যে দেখেই মনে হবে একটা গরিব দুঃখী মানুষের জায়গা। সো এখন আমি ঠিক ওইটা থেকে ইয়ে করছি না, আমি বলতে চাচ্ছি এটা যে আপনি আজকে গুলশান, বনানী বা ধানমন্ডি যে কোনো জায়গায় যান না কেন, আপনি যখন একটা সুন্দর বিল্ডিং দেখবেন, দেখবেন ওইটা প্রাইভেট ডেভেলপারদের করা, এটা অন্য কেউ করে নাই, সরকার এটা বড় বড় সুন্দর বিল্ডিং করে নাই, যেটা করছে প্রাইভেট ডেভেলপারে করছে। তো আরও বেশি আসলে পরিকল্পনাটা দরকার যে বড় বড় টলেস্ট বিল্ডিং হবে এবং এক বিঘা জায়গার উপরে না, এটা জায়গাটা মার্জার করে নেবে। কিন্তু আপনি রাজউকে যান, এটা দুইটা প্লটকে একসাথে মার্জার ইকুইজিশন করতে পারবেন না, নানান ধরনের ব্যারিয়ার, দিনের পর দিন পার হবে। এটা আমি ব্যক্তিগতভাবে আমি আমার কোম্পানিতে একটা প্লটকে মার্জার করেছি, ওটাতে যান বের হয়ে গেছে, এই অবস্থা। হোয়ারেস মার্জার করলে সুবিধাটা হয় কি, মার্জার ধরেন একটা দশ কাঠা প্লট না করে বা একটা এক বিঘার প্লট না করে চারটা এক বিঘার প্লটকে একটা একটা ব্লকে এনে এইখানে যদি আমি বড় একটা টলেস্ট বিল্ডিং করি, সেই ক্ষেত্রে চতুর্দিকে আমি অনেক জায়গা ছাড়তে পারবো। অনেক জায়গা ছাড়তে পারলে আপনার এটা হচ্ছে এই যে সাসটেইনেবল হাউজিংয়ের কথা বলতেছি অথবা ওয়ার্ক প্লেস, সে যেটাই হোক, আপনার এইটা তখন এনশিওর করা সম্ভব হবে। একদম ছোট জায়গায় এনশিওর করা সম্ভব হবে না। তিন কাঠা পাঁচ কাঠা এইটাতে আসলে এই আপনার আমরা যে বিষয়টা নিয়ে আসলে ভবিষ্যৎ প্রজন্ম যেখানে যায় যাচ্ছে, তো এইটা আসলে খুবই কঠিন হয়ে যাবে।
আমার আপনার কথা শুনে আবারও নীতিগত জায়গায় <laughs> হিট করতে ইচ্ছে করছে, সেটব্যাকের কথা মনে পড়ে গেল যে কি ধরনের সিনারিও ক্রিয়েট হয় আমাদের দেশের পার্সপেক্টিভে এই সামান্য সেটব্যাক নিয়ে।
রাইট। হ্যাঁ, সেটব্যাকটা যেটা হয় আসলে এটা একটা ভালো ইয়ে আছে। ধরেন আপনি কফি আরেকজনকে আপনি চাইলে দিতে পারবেন, এখন সেটব্যাকটা এরকম, হোয়ারঅ্যাজ এটা হওয়া উচিত না। ধরেন আপনি উন্নত দেশগুলোতে দেখবেন যে আমাদের ধরেন ঢাকা শহর বা ঢাকা শহরকে কেন্দ্র করে অ্যাপ্রক্সিমেটলি চার কোটি লোকের বসবাস আর কি।
হুম।
তো এইটা একটা বড় মেগা সিটি, কিন্তু পরিকল্পনা যদি ঠিক মতন থাকতো, এই সাজানো গোছানো করেই আসলে থাকে যেত।
এক্স্যাক্টলি
আপনি যুগের পর যুগ ধরে ওই বড় বড় জায়গায় অ্যাকুইজিশন করে সরকার যেটা রেখে দিচ্ছে, কিন্তু প্রাইভেট ডেভেলপাররা একটা জমি অ্যাকোয়ার করে ওইখানে বিল্ডিং করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়।
এক্স্যাক্টলি
তো এইখানে একটা মানে কোলাবোরেশন দরকার আমি মনে করি আর কি।
এক্স্যাক্টলি। আচ্ছা, নির্মাণ শ্রমিকদের প্রশিক্ষণ এবং সক্ষমতা বৃদ্ধিতে কি কি উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আধুনিক টেকনিকে যেন তারা দক্ষ হয়ে উঠতে পারে সেই লক্ষ্যে?
আম, নির্মাণ শ্রমিকরা আসলে সবচেয়ে বেশি উপেক্ষিত বলতে গেলে। তাদের যেই কর্মসংস্থানের জন্য যে গভর্নমেন্টের যেই প্রজেক্টগুলো আছে তাদেরকে অনেক সক্রিয় হয়ে এগিয়ে আসতে হবে। বিশেষ করে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা, এখন আমরা অনেক এআইয়ের যুগে আছি, যেগুলো ভালো ভালো কন্টেন্ট আমরা ভিজুয়াল এফেক্টের মাধ্যমে তাদেরকে দেখাতে পারি, যেটা তাদের জন্য ইজি, যেহেতু তারা অনেক কম শিক্ষার সুযোগ পেয়েছে। তো তাদেরকে আমরা হাতে কলমে বা যদি কোনো একটা ভিজুয়াল মডিউলের মাধ্যমে শেখাই, তারা অনেক সুন্দরভাবে কাজ করতে পারে। এবং আমাদের অনেক ভালো ভালো যারা কর্মী বাইরে গিয়ে কন্ট্রিবিউট করছে, আমাদের এখানে রেমিটেন্স পাঠাচ্ছে, তারা কিন্তু এখান থেকে শিখে গেছে, কিন্তু আমরা তাদেরকে খুব স্ট্রাকচার ওয়েতে শেখাইনি।
হুম।
তারপরেও তারা স্বউদ্যোগে এবং নিজের ইনভেস্টমেন্টে গিয়ে তারা বাইরে গিয়ে আমাদের দেশে কন্ট্রিবিউট করছে। সো আমাদের একটা বড় ব্যর্থতা, আমরা প্রাইভেটে যেমন অর্গানাইজেশনগুলি সবসময় বিভিন্ন চ্যালেঞ্জ ফেস করি, যেমন আমরা ইনফ্লেশন অথবা এই শ্রমিকদের জন্যে যে একটা ভাতা, দীর্ঘকালীন একটা সিকিউরিটি দিতে পারি কিভাবে, ইন্স্যুরেন্স সিস্টেমটাকে ডেভেলপ করতে পারি, এগুলো কিন্তু আমাদের এককভাবে আগানো সম্ভব না।
হুম।
কারণ আমরা সবসময় একটা ম্যাটেরিয়াল প্রাইস এসকেলেশন অ্যান্ড আমাদের যে বিভিন্ন ধরনের অ্যাপ্রুভাল প্রসেস, এই চ্যালেঞ্জেসগুলোই আমাদের সবসময় ব্যস্ত রাখে। তো আমাদেরকে যদি শ্রমিকদের উন্নয়ন সাধন করতে হয়, অবশ্যই আমাদের এই ভোকেশনাল ট্রেনিংগুলো এই দিক থেকে সাপোর্ট বাড়াতে হবে এবং গভর্নমেন্টকে ইনসেন্টিভ দিতে হবে যে এই শ্রমিকগুলো যেসব ডেভেলপারদের আন্ডারে কাজ করছে, তারা যদি তাদেরকে সুন্দরভাবে ট্রেন আপ করে, সেখানেও যাতে সেই ডেভেলপাররা কিছু সুযোগ সুবিধা পায় বাড়তি, যেটা আমাদের হয়তো ট্যাক্স রিটার্ন অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল কন্ট্রিবিউশনে আমাদের রিকগনিশনটা বাড়বে।
ওকে। ওকে। হুম। ওকে। নির্মাণ শ্রমিকদের দক্ষতা নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, নির্মাণ শ্রমিকদের দক্ষতার ব্যাপারে হয় কি, সরকার বেশ কিছু বিষয় নিয়ে ইয়ে করেছে, অলরেডি তাদের প্রোগ্রাম চালু আছে, এটা করতেছে, বাট এটা সাফিসিয়েন্ট না, কোনোভাবেই না। আমি ধরেন বলে যেতে পারি যে it's very good very good, but ultimately হয় কি, আপনার ট্রু ফ্যাক্ট হচ্ছে অ্যাওয়ারনেস নাই। আপনার এই যে সাস্টেইনেবিলিটি নিয়ে কথা হচ্ছে বা ইকো ফ্রেন্ডলি মানে আপনার ম্যাটেরিয়াল, কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল নিয়ে কথা হচ্ছে, আপনি দেখবেন যে ওই ন্যাশনাল হাউজিং ইয়ের গৃহায়ণ গণপূর্ত আন্ডার যে ন্যাশনাল হাউজিংটা আছে, ওইখানে আপনার বেশ কিছু হলো ব্লক আপনার তৈরি করা আছে, যেটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা হচ্ছে আপনার ইকো ফ্রেন্ডলি।
হুম। ফেরো সিমেন্ট দিয়ে।
এখন এই যে ইকো ফ্রেন্ডলি এই জিনিসটা হয় কি, আমরা অ্যাওয়ার করি নাই, পিপলকে অ্যাওয়ার করি নাই, অথচ আমরা ওই যে পোড়া ইট দিয়েই হচ্ছে কাজ করে যাচ্ছি।
হুম।
তো পোড়া ইটটা থেকে এখন মেশিন ব্রিক আসলো, যেটা ধোঁয়াটা হইলো না, মেশিন ব্রিক হইলো, কিন্তু এটাই কি ইকো ফ্রেন্ডলি হইলো? বেসিক্যালি না, কারণ ওইটা হচ্ছে মাটির টপ সেলটা নিয়ে কাজ করতেছে।
হুম।
মাটিটা ইটটা তৈরি হয় মাটির টপ সেলটা নিয়ে, তো মাটির টপ সেলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওইখানেই হচ্ছে আপনার প্রোডাকশন হয়, উর্বরতা নষ্ট হয়।
উর্বরতা নষ্ট করে ফেললাম তো আমি।
আমি যখন ওইটাকে কেটে নিয়ে আসলাম, হ্যাঁ, লোভ দেখালাম মানুষজনকে, তো ইটের ভাটায় দিয়ে দিল, ইটের ভাটা বন্ধ হয়ে গেল, সে মেশিন ব্রিকে চলে আসলো। আসলে আলটিমেটলি হয় কি, অ্যাওয়ারনেস না থাকার কারণে আমরা ওই জিনিসটা ইউজ করছি না। আমরা ইউজ না করার কারণে কি হয়, যেমন প্র্যাকটিক্যালি আমি বলছি, আপনার ওইটাকে যখন ড্রিল করে, হ্যাঁ, তখন আমার বাসায়ও একই অবস্থা, বলে যে ড্রিল করলে ওটা বালু গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যায়, আচ্ছা এই কী কনস্ট্রাকশন, এটা ভালো কনস্ট্রাকশন না। বেসিক্যালি অ্যাওয়ারনেসটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। লেবারদের দক্ষতা যতটুকু আছে, এটা খুব রকেট সায়েন্স না, এটা দক্ষতাটা আরও অনেক বেশি ইমপ্রুভ করা সম্ভব। বাট ওদের ভিতরে একটা প্রবণতা আছে, সেফটি বেল্ট দেখা গেছে দেওয়ার পরও আমাদেরকে জোরপূর্বক এটা মেনটেন করাতে হয় যে you have to put in your belt.
hmm
But ultimately দেখা যাচ্ছে কি ওরা এটা গলায় ঝুলাই ওইখানে ঝুলে ঝুলে কাজ করতেছে, যদি আপনি ঠিক মতো তদারকিটা না করেন। বাট সর্বক্ষেত্রে বিষয়টা এরকম না।
হুম
বাট আমি বলছি যে এটা আছে, এটাকে আরও বেশি অগ্রগামী করা উচিত। অ্যান্ড সর্বোপরি হচ্ছে এই টোটাল আপনার নির্মাণ শ্রমিকদের ব্যাপারে অনেক বেশি অ্যাওয়ারনেস তৈরি করা উচিত, অ্যাজ ওয়েল অ্যাজ যাতে আপনার এই যে ম্যাটেরিয়ালগুলো ইকো ফ্রেন্ডলি সেই ম্যাটেরিয়ালগুলো যাতে ইউজ করা হয়, সেটা সরকারের পক্ষ থেকে আসলে বেশি করে অ্যাওয়ারনেস তৈরি করা উচিত।
হুম হুম Exactly.
Thank you.
Prothom Alo dot com অষ্টমবারের মতো আয়োজন করেছে অনলাইন আবাসন মেলা। দেশের আবাসন খাতকে সমৃদ্ধ করতে এই উদ্যোগ কতখানি ভূমিকা বা অবদান রাখছে বলে মনে করছেন?
আচ্ছা, আমি মনে করি তো প্রথম আলো তো হচ্ছে দেশের দর্পণ বা আয়না। তো সেই দর্পণ যখন আসলে এই বিষয়টাকে তুলে নিয়ে আসছে, এটা অনেক মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে হয় কি, এটা নিয়ে এই ইন্ডাস্ট্রি নিয়ে <clears throat> আসলে বিভিন্ন ধরনের ইয়েটা মানে কাজ করা কম হয় বলে আমার কাছে মনে হয়, আর অনেক বেশি কাজ হওয়া উচিত। Because এই ইন্ডাস্ট্রির কন্ট্রিবিউশন কিন্তু হাই, অনেক হাই। আজকে যেমন আমি আপনাকে খুব আবেগতাড়িত হয়ে বললাম যে যতগুলো সুন্দর বিল্ডিং দেখবেন, ঢাকা শহর ঝকঝকে ঢাকা শহর দেখবেন, এগুলো সব ডেভেলপারদের হাতে কথা, হয়তো এক্স ওয়াই জেড যে কোনো একটা কোম্পানি করেছে।
হুম
তো আলটিমেটলি প্রথম আলো এটা নিয়ে যেই অ্যাওয়ারনেসটা তৈরি করছে বা অ্যাক্টিভেশন করছে, এটা আসলে অনেক বেশি জরুরি হওয়া উচিত এবং আরও বেশি হওয়া উচিত। কারণ হচ্ছে এই জনগোষ্ঠীর উপরে প্রায় এইট পয়েন্ট সিক্স পার্সেন্ট হচ্ছে ডিরেক্ট জিডিপিতে আপনার কন্ট্রিবিউট করছে হচ্ছে এই রিয়েল এস্টেট আবাসন খাত, একদম স্ট্রেট অ্যান্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজ সহ। এটা ইট আমি কোথাও একটু জায়গায় দেখেছিলাম যে অ্যাপ্রক্সিমেটলি যে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ব্যাকওয়ার্ড লিঙ্কেজ সহ, যেমন এইখানে যেমন আপনার ডিবিএল টাইলস সিরামিক্স দেখা যাচ্ছে। তো এই ধরনের ব্যাকওয়ার্ড এবং ফ্রন্টের যে লিঙ্কেজগুলো আছে, এই টোটাল ইন্ডাস্ট্রিটা আপনার জিডিপিতে হলো ফিফটিন পার্সেন্টের মতন কন্ট্রিবিউট করছে। সো যেহেতু ফিফটিন পার্সেন্টের মতন কন্ট্রিবিউট করছে, এটা নিয়ে কাজ করার অনেক অনেক অপরচুনিটি আছে। প্রথম আলো যেহেতু এটা নিয়ে কাজ করছে, প্রথম আলোকে এর জন্য ধন্যবাদ। আমরা প্রথম আলোর সাথে আছি। আর আরও অনেক বেশি এই ধরনের অ্যাক্টিভেশন যাতে করে আসলে পরিবেশ বান্ধব আসলে আবাসন হয়, গ্রিন একটা এনভায়রনমেন্ট যাতে থাকে আর কি একটা লিভিংয়ে, এটা খুব জরুরি। আমাদের ধরেন আমরা ছিলাম একটা সময় এরকম পেয়েছি, বাট এখন আর কিন্তু সেই কালচারটা নাই। এই কালচারটা আসলে আপনারা যদি এটা নিয়ে অনেক বেশি কাজ করেন, সাস্টেইনেবিলিটি নিয়ে অ্যান্ড ইকো ফ্রেন্ডলি আপনার গ্রিন বিল্ডিংয়ের ব্যাপারে কাজ করেন, সেই ক্ষেত্রে আমরাও উদ্বুদ্ধ হব এবং আমার মনে হয় যে ভবিষ্যৎ প্রজন্ম একটা খুব সুন্দর একটা গ্রিন আপনার লিভিংয়ের মধ্যে বসবাস করতে হবে।
নিশ্চয়ই।
ধন্যবাদ।
অনলাইন আবাসন মেলা নিয়ে আপনি কি বলবেন?
অনলাইন আবাসন মেলা আসলে এর বিকল্প নেই, কারণ এখন যেই অনলাইন প্ল্যাটফর্মগুলি আমরা পাই তার মধ্যে একমাত্র প্রথম আলোকেই সবসময় পাই, আর আমাদের কাস্টমার কাছে সবচেয়ে ইজি এবং ইফেক্টিভ ওয়েতে পৌঁছাতে পারি আমরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। প্রথম আলো সবসময় আমাদেরকে এই বিষয়ে হেল্প করছে, বিশেষ করে ক্রিডেন্স হাউজিং লিমিটেড সবসময় প্রথম আলোর সাথে আছে এবং আপনারা আপনাদের সাপোর্টটাও আমরা সবসময় পাচ্ছি। আরও বেশি করে আপনাদের এই ধরনের আরও বিভিন্ন আঙ্গিকে যদি প্রোগ্রামগুলো আমরা দর্শকদের কাছে নিয়ে যেতে পারি, এই ধরনের অ্যাওয়ারনেস। এবং আরেকটা বিষয় আমি শেয়ার করতে চাই যে প্রত্যেকটা যারা অ্যাপার্টমেন্ট একটা আবাসনের স্বপ্ন দেখে, এটা কিন্তু একটা লং টার্ম প্ল্যান।
ট্রু।
সো তার কিন্তু অনেক ধরনের একটা প্ল্যানিংয়ের মধ্যে আগাতে হয়। যখনই সে এটার মধ্যে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং থাকে, তার পরিবারের অনেক ধরনের রিকোয়ারমেন্টস থাকে, তার একটা দীর্ঘ মেয়াদি কাউন্সিলিংয়ের প্রয়োজন। সে হয়তো পাঁচ বছর দশ বছর পর গিয়ে সে অ্যাপার্টমেন্টটা অ্যাফোর্ড করতে পারবে, কিন্তু তাকে কিন্তু আগাতে হবে আজকে থেকে।
দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে আবাসন প্রকল্পে আধুনিক ডিজাইন এবং সাসটেইনেবল ফিচার যুক্ত করার ক্ষেত্রে আপনারা কিভাবে কাজ করছেন?
আমরা আসলে যখন একটা আবাসনের চিন্তা করি বা একটা জমি গ্রহণ করি, অধিগ্রহণ, তখনই আমরা আসলে আমাদের আর্কিটেক্টের সাথে বসে আমরা খুব একটা স্মার্ট একটা ডিজাইন তৈরি করার চেষ্টা করি, যেটা হচ্ছে খুবই ডেফিনেটলি ইকো ফ্রেন্ডলি হবে অ্যান্ড যেটা হচ্ছে সোসাইটির সাথে খুব বেশি কানেক্টেড হবে। যেমন আমরা খেলার মাঠ রাখার চেষ্টা করি। আমাদের স্পেসিফিকভাবে যদি বলি, আমাদের একটা এগারো বিঘার একটা গেটেড ওয়ে কমিউনিটি সেন্টার করছি। এইখানে হচ্ছে প্রায় ছয় বিঘার মতন খোলা রেখে তিন বিঘায় একটা মাঠ করছি, একদম পিওর মাঠ, যেটাতে মানুষজন খেলবে, বাচ্চারা খেলবে, বাচ্চারা ঘাসে হাঁটবে, এরকম করে করছি যাতে করে কমিউনিটির সাথে আপনার টোটাল মানে একটা গ্রিন একটা এনভায়রনমেন্ট তৈরি হয়।
ওকে, সরকারি বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে সাসটেইনেবল হাউজিংকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব এবং এক্ষেত্রে আপনাদের সংযুক্তি কিরকম?
ধন্যবাদ।
এই ধরনের প্ল্যানকে বাস্তবায়ন করতে হলে প্রথমে আমরা যেই ড্যাপের পরিকল্পনা নিয়ে আগাচ্ছি, এইখানে গভর্নমেন্টকে ইনসেন্টিভ বাড়াতে হবে। যে যেমন যেই সমাধানের দিকে আগাচ্ছি সেটা শুধু ডেভেলপারকে দিকে কিন্তু মানে রেস্ট্রিক্ট করছে, রাদার দেন তাদেরকে যে নতুন ইনসেন্টিভ এরিয়াগুলো যেই জায়গাতে ডেভেলপমেন্ট সম্ভব সাস্টেনেবল, সেই জায়গাগুলোকে কিন্তু এখনও তারা কোনো সিদ্ধান্তে আসেনি, ফোকাস হয়নি। সেই জায়গায় ফার পয়েন্ট কত হবে বা এই ধরনের রুলস রেগুলেশনগুলো কিন্তু এখন পর্যন্ত গত দুই বছর ধরে আমরা ওয়েট করছি এবং আমাদের হিউজ একটা ইনভেস্টমেন্ট এখানে এঙ্গেজ হয়েছে। তো আমরা চেষ্টা আমরা আমাদের সব দিক দিয়ে আমরা প্রাইভেট সেক্টরে ডেভেলপাররা প্রস্তুত আছি, শুধু গভর্নমেন্টকে একটু আমাদেরকে এই পরিকল্পনা বাস্তবায়নের দিকে সমন্বয় সাধনের মাধ্যমে প্রত্যেক স্টেক হোল্ডারদের একটা সিদ্ধান্তে যত তাড়াতাড়ি পৌঁছাবো সেই জায়গাটাতেই আমাদের মেন ফোকাসড।
ওকে, জলবায়ু পরিবর্তনের কথা মাথায় রেখে নতুন আবাসন পরিকল্পনায় কোন পরিবেশগত বিষয়গুলো জরুরি বলে আপনারা মনে করছেন এবং আপনারা এই ধারণাকে কিভাবে এক্সিকিউট করছেন?
আচ্ছা, আমাদের কাছে আসলে গ্লোবাল ওয়ার্মিংয়ের বিষয়টা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টরস। তো এই জায়গাটা আসলে যত বেশি কার্বন কম নিঃসরণ করা যায় এবং আমরা আপনার ইলেকট্রিসিটির কনজাম্পশন যাতে খুব বেশি কমানো সম্ভব এবং এটাকে আপনার নবায়নযোগ্য জ্বালানির যে বিষয়গুলো আছে, এর বাইরেও আমরা যেটা খেয়াল করি খুব ইয়েতে, সেটা হচ্ছে ওয়েস্টেজ ম্যানেজমেন্ট। এটা হচ্ছে সব দিক থেকে। ইনফ্যাক্ট যখন দেখেন একটা বিষয়, আমরা যখন হ্যান্ড ওয়াশ করি আপনার বেসিনে, এই পানিটা কিন্তু নোংরা হয়ে যায় না, এটাই কিন্তু আবার রিইউজ করা যায়।
হুম।
তো হয়তো আরেকটা আরেকটা পানি আছে যেটা কমোডের পানি, এটা রিইউজ করা যায় না। তো এইরকম কীভাবে রিইউজ করা যায় সেই বিষয়গুলোকে মাথায় রেখে এবং বড় প্রজেক্ট হলে আমরা ইটিপি প্ল্যানেরও ব্যবস্থা করি।
সাসটেইনেবল আবাসন নিশ্চিত করতে ইতিমধ্যে আপনারা কি কি উদ্যোগ নিয়েছেন?
আমরা উদ্যোগের সাথে আসলে ফাইট করছি, যেহেতু আমাদের প্রথম চ্যালেঞ্জেসটাই হচ্ছে নতুন যে আপকামিং ড্যাপ রুলটা, এইটাকে আসলে পরিষ্কার হওয়া। আর সেই সাথে আমরা এখন কাজ করছি বড় কিছু জমি নিয়ে যেগুলো বড় প্রজেক্ট হিসাবে সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য ফিজিবল হয়।
হুম।
কারণ ছোট জমিতে আসলে ক্রেতা সাধারণের জন্য সাশ্রয়ী আবাসন এবং স্মার্ট সিটি হিসাবে তাদেরকে আমরা তেমন কিছু ফ্যাসিলিটি দিতে পারছি না, যেহেতু এটা প্রাথমিক পর্যায়ে ব্যয় সাপেক্ষ এবং এটা আস্তে আস্তে হয়তো যত এরিয়া বাড়বে আমার কস্টিংটা এবং ক্রেতা সাধারণের সাথে তার এক্সপেকটেশন লেভেলটা আমরা ম্যাচ করতে পারবো।
হুম। ওকে।
তো আমরা আপাতত যেই ল্যান্ডগুলোকে আমরা আমাদের জন্য ফিজিবল হয় সেগুলোকে আমরা কথা বলে রাখছি, যাতে গভর্নমেন্টের এই ড্যাপের রুলটা ফাইনাল হওয়ার সাথে সাথে আমরা তাদের জন্য কাজ করতে পারি।
ওকে, আগামী দশ বছরে সাসটেইনেবল হাউজিং কতটা বাজার চাহিদা তৈরি করতে পারবে বলে আপনি মনে করেন এবং আপনাদের প্রতিষ্ঠানের প্ল্যানিং কি এ বিষয়ে?
নেক্সট টেন ইয়ার্সে আসলে আপনার মানে কেউ থেমে থাকবে না, সবাইকে আগাতেই হবে। আর প্রত্যেকের ওই চাহিদা এখন মানে একটু কমফোর্ট অ্যান্ড বেটার একটু আপনার লিভিংয়ের ব্যাপারটা। তো এই ক্ষেত্রে আসলে সাসটেইনেবল আর গ্রিন বিল্ডিংয়ের যে কনসেপ্টগুলোর দিকে আসলে সব ক্রেতারাই ঝুঁকবে।
হুম।
তো শুধু দরকার হচ্ছে আমাদের অ্যাওয়ারনেসটা। অ্যাওয়ারনেসটা যদি ঠিক মতন করি, সেক্ষেত্রে উইদিন টেন ইয়ার্সে আসলে ম্যাক্সিমাম প্রকল্পগুলোই আসলে আমাদেরকে ওইভাবে করে দেখতে হবে।
ওকে, গ্রিন বিল্ডিং বা পরিবেশ বান্ধব প্রযুক্তি বাস্তবায়নে ডেভেলপারদের কি কি চ্যালেঞ্জ ফেস করতে হয় আর সেগুলো আপনারা কিভাবে মোকাবেলা করছেন?
গ্রিন বিল্ডিং ডেভেলপমেন্টের জন্যে যেটা যেমন ওয়াটার ট্রিটমেন্ট, দেন সোলার এনার্জির ম্যাক্সিমাম ইউজ এবং যে ইকুইপমেন্টগুলো ইউজ করতে হয়, বেসিক্যালি আমাদের যে ফিচার ফিটিংস, কোমোড, যেগুলো আমরা
হুম।
ওয়াটার রিসাইক্লিং করতে পারি, রেইন ওয়াটার হারভেস্ট করতে পারি, এগুলোর জন্য বেশ জায়গার প্রয়োজন হয় এবং অনেক বড় এরিয়া নিয়ে একটা প্রজেক্ট ডেভেলপ করতে হয়।
হুম।
তো ঢাকার কেন্দ্রীয় অঞ্চলগুলোতে যেহেতু আমরা ম্যাক্সিমাম ডেভেলপাররা কাজ করছি এবং এর বাইরে গেলে কিন্তু ড্যাপের অনেক রেস্ট্রিকশন আছে, সেখানেও আমরা কোনো দিক নির্দেশনা এখন পর্যন্ত পাইনি।
হুম, হুম।
এই চ্যালেঞ্জটাই আমাদের এখন প্রধান হয়ে দাঁড়িয়েছে। তো এই জায়গা থেকে যদি আমরা বের হয়ে আসতে পারবো যত তাড়াতাড়ি, আমরা ঢাকার বাইরে গিয়ে বড় বড় প্রজেক্টের মাধ্যমে এই গ্রিন বিল্ডিং এবং সাসটেইনেবল ডেভেলপমেন্টকে এনশিওর করতে পারবো। এর সাথে সাথে আমাদের অবশ্যই যেটা দরকার হচ্ছে যে ম্যাস ট্রান্সপোর্ট সিস্টেম, যেটা স্বল্প সময়ে কেন্দ্রীয় নগর থেকে বাইরে একটু এক ঘন্টা দেড়েকের ডিস্টেন্সে যাতে আমরা আমাদের যে যারা ক্রেতারা তারা যাতে প্রাত্যহিক জীবনটাকে মানে উপভোগ করতে পারে, সেই ধরনের পরিবেশ একটা বা ট্রান্সপোর্ট সিস্টেমটাকে ডেভেলপ করতে হবে।
হুম।
এই চ্যালেঞ্জটাই এখন আমরা প্রধান হিসাবে মনে করছি।
ওকে, অনেক ধন্যবাদ আজকের গুরুত্বপূর্ণ আলোচনার জন্য এবং আপনাদের কথায় এতটুকু স্পষ্ট যে প্রযুক্তি, পরিবেশ বান্ধব নীতি এবং সরকারি বেসরকারি উদ্যোগের সমন্বয়েই গড়ে তোলা সম্ভব আমাদের আগামী দিনের আধুনিক শহর।
ট্রু।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন।
ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমি আর্কিটেক্ট রুহাণী সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।